এই বিষয়টি মানুষ যখন আসবাবের প্রতি তার দৃষ্টি সুদৃঢ় হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, তখন আসবাব আযাবে এত বেশি সে গ্রেফতার হইয়া যায়, সে আর সকাল বিকালেরও জীবনের কি সন্ধান সে খুঁজে পায় না। কেউ এটা চায় না যে আমার ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক, প্রাতিষ্ঠানিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে কোনো অসুবিধা ঘটক, কোনো কর্তৃপক্ষ চায় না, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ হইয়া যায়। কে তুই চিন বুঝ মাধ্যম আসবাবগুলার জোর এবং মাধ্যম আসবাবগুলার শক্তি কতটুকু, এগুলা সব আরেক মহাশক্তির অধীনে পরিচালিত। আমরা যেন দোয়ার জীবনের উপরে জীবনটিকে গঠন করতে পারি। যে কোনো স্তরের, যে কোনো পর্যায়ের ব্যক্তি হই, আমাদের যেন আল্লাহমুখী সবসময় আমরা হইতে থাকি। আর আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছেন একমাত্র আল্লাহমুখী হওয়ার জন্য। কি হওয়ার জন্য? আল্লাহমুখী থাকার জন্য। কয়েকদিন একটু সকাল বিকাল কেটে গেলে আমাদের আরেক জীবনের সকাল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দোয়ার কথা আলোচনা করতেছিলাম যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যখন আমরা হতে থাকি, আর বন্দা তো সর্ব অবস্থায় দুর্বল, বিভিন্ন রকমের ধরনের সম্মুখীন হইতে থাকে, তখন একক কাজ, একটি মাত্র কাজ যেটা করা প্রথমে দরকার, সেটা হচ্ছে দোয়া। আল্লাহ পাকের দরবারে দোয়া করা। এর পাশাপাশি বাকি বিষয়গুলো গ্রহণ করার চেষ্টা করা। পাকিস্তানে হযরত রাহিমাহুল্লাহ তাআলা বলতেন যে কোনো জরুরত, সমস্যা, অসুবিধা সামনে আসবে, প্রথমে আল্লাহ পাকের দরবারে দোয়া করবে। সুযোগ হইলে 2 রাকাত নফল নামাজ পড়বে।
সালাতুল হাজা, চাহিদা পূরণের জন্য, হাজত পূরণের জন্য, বিপদ থেকে মুক্তির জন্য 2 রাকাত নফল নামাজ পড়বে সুযোগ হলে, আর না হয় কমাস কম আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জে হয়ে দোয়া করবে। এরপর বাকি আসবাব উপকরণগুলো গ্রহণ করার চেষ্টা করবে। হযরতে মেসাল দিতেন, দৃষ্টান্ত দিতেন যে হয়তো কেউ অসুস্থ হয়েছে, টাকার অভাব নাই, ডাক্তারের সাথে পরিচিতি আছে, ডাক্তারও আন্তরিক, আসবাব উপকরণের কোনো অসুবিধা নাই, কিন্তু এমত অবস্থায় প্রথমে সব কিছু থাকা সত্ত্বেও 2 রাকাত নফল নামাজ পড়া সলাতুল হাজা, যে আল্লাহ তুমি আমার এই রোগ বা আমার এই রোগীর এই রোগ বা আবার অমুকের এই অসুবিধা, এটা তুমি দূর করে দাও, সুস্থতা দান করো। এরপরে ডাক্তারের সাথে যোগাযোগ, যাওয়া আসা যা করার দরকার করবে। বন্দার প্রথম কাজ আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা, এটা প্রথম কাজ। আমরা এখানে বহু সময় বহু ভাই আন্তরিক যারা জিজ্ঞেস করেন, হুজুর মাদ্রাসার কি অবস্থা? তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চালাইতেছেন। মাদ্রাসার আর্থিক কোনো সমস্যা, তা আমি বলি যে আসলে আর্থিক সমস্যা থাকাটাই মাদ্রাসার জন্য ভালো। এখনও হিসাবে দেখা যায় প্রায় 3-3.5 কোটি টাকা মাদ্রাসা ঋণী। তা আমি বলি যে আসলে আর্থিক সমস্যা থাকাটাই মাদ্রাসার জন্য ভালো। তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ কমাস কম আল্লাহ পাকের দরবারে দোয়া করার একটা রাস্তা সুগম হইয়া যায়। কারণ এখানে কোনো জাহেরি কোনো আসবাব নাই, এখান থেকে আসবে ওখান থেকে আসবে, অমুকে দিবে, নিশ্চিতভাবে অমুকে দিবে, এমন কিছুই নেই। দিল ঘুরানেওয়ালা একমাত্র কে? আল্লাহ। আল্লাহ দিলের মধ্যে কারো ঢালি দে যে অমুকখানে তুমি টাকা দাও, সে টাকা দেয়। দিলের মধ্যে কারো আবেগ সৃষ্টি করে দে যে অমুকখানে তুমি জমিন দাও, সে জমিন দাও। তোমার সন্তানকে মাদ্রাসা দাও, সে মাদ্রাসা দাও।
আল্লাহ পাক দিলের মধ্যে কি ঢালতে থাকে। তো যেহেতু আল্লাহ পাক ঢালতে থাকেন, জাহেরি কোনো নির্দিষ্ট আসবাব নাই, সেহেতু বললাম যে আসলে মাদ্রাসার মধ্যে একটু অভাব অনটন থাকাটাই খুব ভালো। অভাব অনটন থাকলে তাহলে বন্দা দুর্বল থাকে, বিনয়ী হয়, আল্লাহমুখী হওয়ার রাস্তা তার জন্য প্রশস্ত থাকে। এভাবে আমাদের প্রত্যেকটি জীবনের অঙ্গনে সুবিধা অসুবিধা যদি আমাদের না থাকতো, তাহলে আমরা সাধারণত আল্লাহমুখী হওয়ার কোনো রাস্তা আমাদের থাকতো না, আমরা হইতাম না। ফেরাউনের জীবনের মধ্যে লেখা আছে, সে কখনো অসুস্থতা দেখে নাই, সর্দি হয় নাই, কাশি হয় নাই। এটা কিন্তু ভালো লক্ষণ না। আল্লাহ যখন কাউকে ছেড়ে দেয়, কাউকে ছেড়ে দেন আল্লাহ যে তুই কর যতটুকু করতে পারস, তখন সে শয়তানের গোড়ার উপরে, নফসের গোড়ার উপরে সাওয়ার হইতে থাকে, মন মতো চলার প্রবণতা তার বেড়ে যায়। সে সৃষ্টিকর্তা নিজে কোন পর্যায়ের, কেন আসছে, কে পাঠিয়েছেন, কি করতেছি, পরিণাম কি হবে, সব কিছু ভুলে যায়। এই কারণে অসুবিধাগুলো প্রত্যেকটি অঙ্গনে থাকাটা, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে বড় ধরনের একটি নেয়ামত। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ দেখার পরে বিষয়টি সামনে এসে যায় যে একজন মুসলমানের জীবন যাত্রার বিষয়টি, জীবনযাত্রার বিষয়টি দোয়ার উপরে ভাসমান। দোয়ার শেষ। সকালে দোয়া, বিকালে দোয়া, ঘুমাইতে দোয়া, উঠতে দোয়া, খাইতে দোয়া, খাওয়ার পরে দোয়া, খাওয়ার মাঝে দোয়া, কাপড় পরতে দোয়া, খুলতে দোয়া, মসজিদ ঢুকতে দোয়া, বের হইতে দোয়া, বায়তুল খালা মধ্যে যাইতে দোয়া, বায়তুল খালা থেকে বের হইতে দোয়া, মানে দোয়ার কোনো শেষ নাই। এগুলা কোরআন হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে, এগুলার উপরে বড় বড় কয়েক ভলিউমের বই কি ছাপানো হয়েছে। দোয়ার জীবন, পুরা জীবনটাই দোয়ার জীবন।
এই দোয়ার জীবন আল্লাহ পাক আমাদেরকে দান করছেন আল্লাহ পাকের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার জন্য। এ কারণে যে ব্যক্তির আল্লাহ পাকের ফজল করমে তৌফিক হয় দোয়ার, সে সফল কাম, যদিও সে ওয়াক্তের ভিখারি হোক, সে ভাগ্যবান যদিও সে ওয়াক্তের ভিখারি হোক। আর যে ব্যক্তির তৌফিক হয় না আল্লাহর দিকে মোতওয়াজ্জ হওয়ার, আল্লাহমুখী হওয়ার, দোয়া দিয়াগুলো পালন করার, তো সে শত সহস্র কোটি টাকার মালিক হলেও সে আসলে সফল কাম নয়, সে দুর্ভাগা, হতভাগা। কারণ যে বন্দার সম্পর্ক আল্লাহর সাথে ঘনিষ্ঠ হয় না, ওই বন্দা আসলে দুনিয়ার মধ্যে থাকার চাইতে না থাকাটাই শ্রেয়, কারণ এটার দ্বারাই ভবিষ্যৎ তার অন্ধকারাচ্ছন্ন হতে যাচ্ছে। এ কারণে বলতেছিলাম প্রত্যেকটি অঙ্গনে দোয়াকে আমরা আপনানো দরকার। শত সহস্র আসবাব উপকরণ আছে, মাধ্যম আছে, এরপরও আমি দোয়া করতেছি, আল্লাহর দরবারে দোয়া করতেছি, আল্লাহর দিকে মোতওয়াজ্জ হতেছি। এটার কি অর্থ? এটার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কেউ নাই, আসবাব উপকরণ আমার কিছু করতে পারবে না, সবগুলাকে বাদ দিয়ে আল্লাহর দিকে মোতওয়াজ্জ হওয়াটা, সব আসবাব উপকরণকে ভুলে গিয়ে আল্লাহর দিকে মোতওয়াজ্জ হওয়াটা, এটা হচ্ছে বন্দার সফলতা। আল্লাহ পাক এটাই আমাদের থেকে চান যে তোমরা আসবাব উপকরণ গ্রহণ করতে থাকো, অসুবিধা নাই, কিন্তু আসবাবের উপরে ভরসা কর্ণওয়ালা হইও না, তাওয়াক্কুল কর্ণওয়ালা হইও না, তাওয়াক্কুল পোষণ করবে আমার উপর। সব আসবাবগুলা আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করছেন, আসবাবগুলা কে আসবাবের ভিতর দিয়ে আল্লাহ পাকের কুদরতগুলো প্রত্যক্ষ করা যায়। সব আসবাবগুলা, দুনিয়া তো দারুল আসবাব, মাধ্যম, উপকরণ, আসবাবের জগৎ, কিন্তু সবগুলোর স্রষ্টা সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। আর এই কথাটি ইয়াকিন রাখা যে আমার যাহা কিছু আমার জন্য বরাদ্দ হবে, যাহা কিছু আমার জন্য হবে, যত আসবাব উপকরণ থাকুক না কেন, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে হবে।
আমি যদি কোনো কিছু পাই, গ্রহণ করতে ইচ্ছে করি, হাজারো আসবাব উপকরণ থাকা সত্ত্বেও আল্লাহর দেয়া ছাড়া আমি গ্রহণ করতে পারবো না। কত মানুষ আসবাব উপকরণের শেষ নাই, কিন্তু আসবাব কাজে লাগে নাই, আসবাব কাজে লাগে নাই। ও আল্লাহ পাকের ফায়সালা যেটা, সেটাই কি সামনে এসে গেছে। কেউ এটা চায় না যে আমার ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক, প্রাতিষ্ঠানিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে কোনো অসুবিধা ঘটক, কোনো কর্তৃপক্ষ চায় না, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ হইয়া যায়। কে তুই চিন বুঝ মাধ্যম আসবাবগুলার জোর এবং মাধ্যম আসবাবগুলার শক্তি কতটুকু, এগুলা সব আরেক মহাশক্তির অধীনে পরিচালিত। এই বিষয়টি মানুষ যখন আসবাবের প্রতি তার দৃষ্টি সুদৃঢ় হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, তখন আসবাব আজাবে এত বেশি সে গ্রেপ্তার হইয়া যায়, সে আর সকাল বিকালেরও জীবনের কি সন্ধান সে খুঁজে পায় না, জীবনের সকাল বিকালের সন্ধান সে খুঁজে পায় না। আল্লাহ পাক মাঝে মধ্যে এমন কিছু বিষয় দেখান, পুরা পৃথিবীর শক্তির বিপরীতে এমন কিছু বিষয় এসে যায় যে আমাদের জ্ঞান, আমাদের বিজ্ঞান, আমাদের অভিজ্ঞতা, আমাদের উন্নতি, আমাদের অগ্রগতি, প্রগতি, আরও যাহা কিছু আছে, প্রযুক্তি, সব কিছু আল্লাহ পাকের কুদরতের সামনে থ খেয়ে যায়। তার মধ্যে একেবারে অতি নিকটের একটি বিষয়, করোনাকালীন সময়ের কথা বলছি। স্বাস্থ্য বিজ্ঞানের উন্নতি অগ্রগতির কোনো শেষ ছিল না। স্বাস্থ্য বিজ্ঞান সর্বস্তরে এই বিষয়টি মানুষের মধ্যে ছিল। আসলে রোগ হইলেও অসুবিধা নাই, এখন চিকিৎসা আছে, টাকার দরকার, এখন শুধু টাকার দরকার, চিকিৎসা আছে, রোগ আছে, চিকিৎসা আছে। এটা বিজাতিদের মধ্যে এই বিষয়টি সাধারণত আসাটা অসম্ভব বা নিন্দনীয় কোনো বিষয় নয়, কিন্তু মুসলমানদের মধ্যে এই বিষয়টি আসাটা, এই বিষয়টি কাজ করাটা, এটা কিন্তু আসলে প্রশংসনীয় বিষয় নয়। আমরা তো আল্লাহ পাকের উপরে ভরসা করি। আমরা তো বিভিন্ন জায়গায় জানাজার মধ্যে শরিক হই, তো সেখানে একবারে বহু ভদ্রলোক, এখন কিছু বলাও যায় না, বোঝানো যায় না। জানাজার একটি কি পরিবেশ, সেখানে হে ভদ্রলোক বলতে থাকে, আসলে কয় যে রোগ হয়েছিল উনার, এই রোগ আসলে বর্তমানে অহরহ চিকিৎসা হইতেছে, টাকার অভাবে চিকিৎসা নিতে পারে নাই, টাকা থাকলে চিকিৎসা হয়ে যেত, এই ধরনের বিষয় বহু ভাই এগুলো বলতে থাকে। আসলে এগুলা যদি আমরা চিন্তা করি, এগুলা কথা নয়, আকথা, সঠিক নয়, গলত কথা।
আর বহু ভাই তো আরও বেশি জঘন্যতম বিষয়গুলোর সাথে সম্পৃক্ত। একেবারে হয়তো কেউ মারা গেছে, কোনো গরিব বা নিরীহ, তো শিশু টিশু দেখলে হায় এই শিশুর কি অবস্থা হবে, আল্লাহরও হুকুম, করিবার কিচ্ছু নাই, বুঝছেন, টাকা পয়সা ছিল না, চিকিৎসা নিতে পারে নাই, মারা গেছে, শিশুগুলোর ভবিষ্যৎ কি হবে? মানে আল্লাহ পাকের ফায়সালার উপর হচ্ছে একটা খুব একটা কি মুখে বলে না, কিন্তু ভাব এমনভাবে প্রকাশ করে যে লাগে যে আল্লাহ পাকের সিদ্ধান্ত তার মৃত্যুর বিষয়টি জাগতিকভাবে হয়ে গেছে, আল্লাহ পাকের কোনো সিদ্ধান্ত না, আর তার মন জ্বলে ছাই হয়ে যাইতেছে। দেখা গেছে আমার জীবনে বহু এরকম ভদ্রলোককে আমি দেখেছি, এই ধরনের এতিম নিরীহকে দেখে সে যে একটা উদ্বেগ প্রকাশ করছে, সেখানে এটা রয়ে গেছে, আর কখনো সে 5টি টাকা দিয়ে তাদের সহযোগিতা করার সুযোগ সে পায় নাই। ফলাফল হয়েছে কি, এই এতিম নিরীহ ছেলেগুলো আল্লাহর রহমতে দুনিয়ার লাইনে আল্লাহর রহমতে বড় বড় এনে শিক্ষিত, ধনাঢ্য, বড় ধনী হইয়া গেছে, আর ওই ভদ্রলোকের ছেলেগুলো সব ছত্রভঙ্গ হইয়া গেছে। এ অহরহ আছে ঘটনা, সব ছত্রভঙ্গ হয়ে গেছে। এখন এই কারণে আমাদের বিষয়গুলো আসলে আসবাবের প্রতি এমনভাবে আমাদের থাকা দরকার যে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন একজন আছেন। আমি করোনাকালীন সময়ের কথা বলতেছিলাম যে এই বিষয়টি আসলে যত বেশি আমরা চিন্তা করি তত কম। আরও বহু বিষয় আছে, আরও বহু বিষয় আছে, তার মধ্যে একটি বিষয়, সবাই তো আমরা ভুক্তভোগী, সর্বক্ষেত্রের লোক আমরা ভুক্তভোগী। যেভাবে আমাদের পেরেশানি গেছে এটা তো বলা বাহুল্য, কিন্তু যখন এই স্বাস্থ্য জ্ঞানের সবচাইতে বেশি ছড়াছড়ি ছিল, মানুষের মধ্যে এক ধরনের কি আস্থা এসে গেছিল যে টাকা হলে সব কিছু হয়, টাকা আছে সব রোগের চিকিৎসা আছে, টাকা আছে মৃত্যুকে ঠেকানো সম্ভব, টাকা আছে যা ইচ্ছা তাই করতে পারবে সে। এমন একটি সময় সর্বত্র বিরাজমান থাকার পর সাধারণত এমন কিছু বিষয় সামনে আসার পর তো সামান্য সর্দি কাশি শুরু হয়েছে। কি শুরু হয়েছে? এখন দেখা গেছে এই সর্দি কাশি ঠেকাইতে শুধু রাষ্ট্র নয়, অঞ্চল নয়, রাষ্ট্র নয়, পুরো আন্তর্জাতিক পর্যায়ের বড় বড় মহাশক্তিগুলা পর্যন্ত থকে গেছে।
যা ঘটছে ঘটছে, স্বাস্থ্যবিজ্ঞান, প্রযুক্তি, উন্নতি, অগ্রগতি কোথায় গেছে গো, কোথায় চলে গেছে কেউ বলতেও পারবে না। আমার মনে হয় সব কিছু এসে ওই পুরাতন আদা আর লেবুর মধ্যে আসে ঢুকে গেছে। এখন তো আদা আর লেবু ছাড়া কোনো উপায় নেই। বাবারে বাবা, আদা সমস্ত রোগের দাদা, কিরে কথা বলছেন তো, আদা আর লেবু। তাহলে এই বিষয়টিও তো আমাদের মাথার মধ্যে রাখা দরকার। কোথায় গেলেন বড় বড় ডাক্তারদের রিসার্চ, কোথায় গেল স্বাস্থ্য বিজ্ঞানের গভীরতা, কোথায় গেল আমাদের বড় বড় কথাবার্তা। সামান্য সর্দি কাশি, যেটাকে সাধারণত কোনো এটাকে একটা রোগও মনে করা হয় না, সর্দি কাশি একটা রোগ নেই, সর্দি হয়, সর্দির সাথে কাশি হয়, হাসি হয়, ওরে সর্বনাশ, হাসি একটা দিলে তার থেকে মানুষ ভাগছে, সে অন্য থেকে ভাগছে, সে ভাগছে পুলিশের ভয়ে, মানুষ ভাগছে করোনার ভয়ে, বড় এক পেরেশানি গেছে। কি মুসলিম রাষ্ট্র, কি অমুসলিম রাষ্ট্র, কি ধনী রাষ্ট্র, কি গরিব রাষ্ট্র, এই বিষয়গুলো তো আমাদের মাথার মধ্যে রাখার বিষয়। অর্থাৎ সব জ্ঞান বিজ্ঞান, সব আসবাব উপকরণ, মাধ্যম, সবগুলা আল্লাহ পাকের কুদরতের অধীনের জিনিস। এই কারণে যত টাকা থাকুক, পয়সা থাকুক, হ্যাঁ, পরিচিতি থাকুক, মাধ্যম সবল থাকুক, কিন্তু আমরা মুসলমান হিসাবে সবসময় ভরসা এবং তাওয়াক্কুল পোষণ করতে হবে কার উপরে? আল্লাহ পাকের সত্তা জাতের উপরে। এক সত্তা, এক জাত, মহান, আর কেউ নাই, কিছুই নেই, কিছুই থাকবে না। এই আসমান থাকবে না, জমিন থাকবে না, আসমান ছিল না, জমিন ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না। হ্যাঁ, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে এগুলো তৈয়ার করছেন, কিন্তু একসময় সব ধ্বংস হয়ে যাবে। আর কত পদমর্যাদার অধিকারী ফেরাউনের মতো লোক, নমরুদের মতো কি ব্যক্তি, হামানের মতো বুদ্ধিজীবী, কারুনের মতো ধনী, আবু জাহেলের মতো গদ্দার, আবু লাহাব, উতবা, সাইবার মতো কাফের, মুনাফেক কোথায় চলে গেছে খবরও তো নেই। এই কারণে বলতেছিলাম দোয়া সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। দোয়া মানে কি? সব আসবাব উপকরণ থাকা সত্ত্বেও আমি সবগুলাকে নিচে রেখে আমার আল্লাহর দরবারে আমি নিজেকে পেশ করে দিলাম, সব আসবাবকে আমি কর্তন করলাম, আল্লাহ পাকের হুকুম হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হিসাবে আসবাব গ্রহণ করতে রইলাম, সেটা করব আসবাব হিসাবে, কিন্তু আসবাবের উপরে এক কুদরত আছে। কি আছে? কুদরত।
এই শক্তি মহাশক্তি উনি হচ্ছেন আল্লাহ। এই কারণে বলতেছিলাম কওমি মাদ্রাসার ব্যাপারটা। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে কওমি মাদ্রাসার ব্যাপারে, দ্বীনি মাদ্রাসাগুলোর ব্যাপারে আমরা আল্লাহর দরবারে দোয়া করতে থাকা। এক নম্বর বলছিলাম মোহাব্বত করতে থাকা, দুই নম্বর বলতেছি দোয়া করতে থাকা। মাদ্রাসার ব্যাপারে দোয়ার পাশাপাশি আমাদের জীবনটি যেন দোয়ার জীবনে পরিণত হইয়া যায়, আমরা যেন দোয়ার জীবনের উপরে জীবনটিকে গঠন করতে পারি। যে কোনো স্তরের যে কোনো পর্যায়ের ব্যক্তি হই, আমাদের যেন আল্লাহমুখী সবসময় আমরা হইতে থাকি। আর আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছেন একমাত্র আল্লাহমুখী হওয়ার জন্য। কি হওয়ার জন্য? আল্লাহমুখী থাকার জন্য। কয়েকদিন একটু সকাল বিকাল কেটে গেলে আমাদের আরেক জীবনের সকাল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যার জীবন আল্লাহমুখী দোয়ার মাধ্যমে সে ভাগ্যবান। আর যারা নাকি আসবাব উপকরণ মাধ্যম পেয়ে এগুলোর উপরে আস্থাশীল, আস্থাবান, এরা আসলে দুর্ভাগা, হতভাগা। আল্লাহ পাক আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জু থাকার তৌফিক দান করেন। সর্ববিষয় আল্লাহ পাকের দরবারে নিজের আরজি পেশ করে দুনিয়ার যে সমস্ত বিষয়গুলো গ্রহণ করা আছে এগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। ওমা তৌফিক।